টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো viewers, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. Hello viewers, কেমন আছেন সবাই? তো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনি আপনার নিজের নামে একটি Ringtone তৈরি করে নিতে পারবেন, তাও আবার কোনো রকম অ্যাপ বা Software ছাড়াই। এই যে দেখুন,
मिस्टर मोबिन, आपको किसी ने याद किया है, please receive your call. Mister Mobin, आपको किसी ने याद। Mobin Khan, please receive the call, it's very urgent. Mobin Khan, please receive the call, it's very urgent.
এই যে সেম এমন Ringtone আপনারা কিভাবে তৈরি করবেন, তাহলে চলুন দেখি। প্রথমে আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ইউসি ব্রাউজারে ব্যবহার করুন। যদি আপনারা গুগল ক্রোমও ব্যবহার করেন তাহলে আপনাদের ডাউনলোড করতে অনেক সমস্যা হবে যে রিংটোনগুলো, সেজন্য আমরা ইউসি ব্রাউজারই ব্যবহার করব। তো চলুন, তো ইউসি ব্রাউজারে যাওয়ার পর জাস্ট সেখানে সার্চ করবেন FDMR, FDMR, FDMR লিখে সার্চ করবেন। দেখুন এখানে প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে, search download make name ringtone for fdmr.in, just এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে একটি সার্চ বার রয়েছে, এই যে এখানে সার্চ করবেন। এখন আপনার যার নাম সেই নামটি জাস্ট এখানে দিয়ে দেবেন। তো আমি আমার নাম হচ্ছে মুবিন, সেজন্য আমি এখানে মুবিন দিচ্ছি। মুবিন দেওয়ার পর জাস্ট সার্চ করবেন। তো সার্চ করার সাথে সাথে এই যে দেখুন এখানে অনেকগুলো Ringtone চলে এসেছে। মুবিন আপকো কিসি নে ইয়াদ কিয়া, এ হচ্ছে Ringtone. তো Mubin Khan please receive the call, it's urgent. এই যে এমন সব Ringtone, আপনারা আরও অনেক Ringtone রয়েছে এখানে, আপনারা একটু দেখে নেবেন। তো আমি আপনাদেরকে প্রথম যে Ringtone দুটি আমি তৈরি করেছিলাম সে দুটি কিভাবে আমরা ডাউনলোড করেছিলাম তাই এইখানে দেখাবো। তাহলে চলুন আমরা প্রথম যে রিংটোনটি এখানে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে আপনারা একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে যে দেখুন এখানে ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন অথবা প্লে অনলাইন এখান থেকে শুনতেও পারেন। তো আমরা যেহেতু আগে ডাউনলোড করাই আছে সেজন্য আমরা শুনবো।
मिस्टर मोबिन, आपको किसी ने याद किया है, please Receive your call.
দেখুন
Mister Mobin, आपको किसी ने याद किया है?
দেখুন, তাছাড়া এখানে দেখুন আরও কয়েকটি Ringtone রয়েছে। তো আমরা এই যে পরের যে রিংটোনটা, তো অনেক সময় এমন পেজ দেখায়, তো আপনারা just click here to go এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো দেখুন আপনাদেরকে প্লে করে আমি শোনাচ্ছি।
Mobin Khan, please receive the call. It's very urgent. Mobin Khan, please receive the call.
তো দেখুন এখানে অনেক Ringtone রয়েছে আপনার নিজের নামে, তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন এবং সবাইকে চমকে দিতে পারেন। তো বন্ধুরা, ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।